বেশে পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, প্রচুর জবা পাঠায়, পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। आगामी अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है seven seven seven. Green colour का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है वो है सुबह नौ बजकर नौ मिनट से दस बजकर आठ मिनट तक। फिर एक दोपहर एक बजकर बीस मिनट से दो बजकर चालीस मिनट तक। पाँच बजे से साढ़े सात बजे नेगेटिव टाइम है। पाँच बजे से साढ़े सात बजे नेगेटिव टाइम है। আগামী দিনের জন্য মেষ রাশি, আগামী দিনের জন্য কন্যা রাশি, আগামী দিনের জন্য কর্কট রাশি, ধনু রাশি, কুম্ভ এবং মীন রাশি সেফ জোনে রয়েছে। M M K L S U R safe জোনে রয়েছে। আগামী দিনে miracle magical word I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। চল।